হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে নিয়ে চলে এলাম ninth Dhaka bike show two thousand twenty ফাইভে। যারা বাইক ভালোবাসেন তাদের জন্য এটা একেবারেই স্বপ্নের একটি জায়গা। এখানে রয়েছে নতুন নতুন বাইকের মডেল, নতুন নতুন হেলমেট এবং কিছু ইজি বাইক, ব্যাটারি বাইক যেগুলো ব্যাটারি চার্জে চলে। তো আমরা চলে এলাম আজকে দেখার জন্য। তো আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি প্রথম থেকেই, আমাদের সাথে থাকুন। আমরা গেট দিয়ে ঢোকার পরে দেখতে পেলাম যে এখানে টিকিট সিস্টেম রয়েছে। তো যদি আপনি অনলাইনে রেজিস্টার করে আসতেন এবং অনলাইনে টিকিটের পেমেন্টই করে আসতেন মাত্র পঞ্চাশ টাকা পার পার্সন, তাহলে আপনাকে এখানে লাইন ধরতে হতো না। বাট যেহেতু আমি অনলাইনে রেজিস্ট্রেশন করে আসিনি, তাই আমাকে ক্যাশ টাকা দিয়ে টিকিটটি কিনতে হলো। সো ভিউয়ার্স, আমরা টিকিটটি নিয়ে এলাম। এখন আমরা হচ্ছে গিয়ে ভেতরের দিকে যাব। তো চলুন আমরা দেখি ভেতরের দিকে কি কি রয়েছে। এখানে অনেক লোকজন ছিল, আমাদের লোকজন দেখে ভালোই লাগছিল। সবাই হচ্ছে কি এখানে বাইক লাভার। তো ভিউয়ার্স, আসুন আমাদের সাথে, আমরা এখন ভেতরে যাচ্ছি। এবং ভেতরে ঢোকার পরে আমাদের সবচেয়ে যে জিনিসটা ভালো লেগেছে, ভেতরে একেবারে অন্যরকম একটা ফিলিংস ছিল। একসাথে এতগুলো বাইক, এতগুলো বাইক লাভার, সত্যি এক্সপিরিয়েন্সটা খুবই অসাধারণ ছিল। প্রথমে আমি আপনাদেরকে পুরো মেলাটা ঘুরে দেখাচ্ছি একবার। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ব্র্যান্ড, বিভিন্ন ইজি বাইক এবং হচ্ছে গিয়ে কিছু ইঞ্জিন অয়েল, সবকিছুই একটি করে স্টল নিয়েছে। তো ভিউয়ার্স, চলুন আমাদের ভিডিও শুরু করা যাক। প্রথমে আমরা দেখলাম সেখানে গেট থেকে ঢুকে উত্তরা মোটরস বাজাজের কিছু বাইক ছিল। তো বাইকগুলো দেখে আমাদের খুবই ভালো লাগলো। বাজাজ হচ্ছে কি এমন একটি ব্র্যান্ড যা বাংলাদেশের প্রতিটি বাইকারের মনে একটি নিখুঁত জায়গা করে নিয়েছে। পাশেই কিছু ব্যাটারি বাইক ছিল, কিছু স্কুটি ছিল। আমি একটি পালসার বাইকে উঠলাম। আমার এখানে একটি অপশন ছিল যে আপনারা চাইলে যে কোনো বাইকে উঠে বসে দেখতে পারবেন। তো আমিও বাইকটাতে উঠে বসে দেখলাম, এটি খুবই কমফোর্ট ছিল। এবং এখানে প্লাটিনা থেকে শুরু করে বিভিন্ন ধরনের বাইক ছিল, পালসার ছিল, ডিসকভার ছিল। তো আমাদের কাছে বাইকগুলো খুবই ভালো লেগেছে এবং আপনি যদি সত্যিকারের বাইক প্রেমী হয়ে থাকেন, আপনার কাছে জায়গাটি অবশ্যই অনেক ভালো লাগবে।
এটা হচ্ছে কি যারা ফুড ডেলিভারি দিতে চায় তাদের জন্য এই চার্জার বাইকগুলো রয়েছিল এখানে। এগুলো সুন্দর ছিল বাইকগুলো। এবং বাইকের শোরুমে যে লোকগুলো ছিল তারা আমাদের BD Wheelers সাবস্ক্রাইবারের জন্য একটি সুন্দর করে হাই করে দিয়েছে। এবং সবচেয়ে মজা লাগলো সেখানে কিছু রেসিং স্পোর্টস গেম ছিল, যেটা আমরা হয়তো বা ছোটকালে স্কুলে থাকতে আমরা খেলতাম, সেটা এখন আর খেলার সুযোগ হয় না। তো দেখলাম যে অনেকেই ওখানে কিছু টাকা টিকিট করে এই গেমসগুলো খেলতে পারছে এবং গেমস খেলে খুবই আনন্দ লাগছিল। আমার হাতে সময় ছিল না, তাই আমি গেমস খেলতে পারিনি। এবং সেখানে ভালো লাগে যে হোন্ডার বাইকগুলো ছিল, হোন্ডা সিবিআর, হোন্ডা রেপসল, এই বাইকগুলো হচ্ছে কি অনেকেরই ড্রিম বাইক। তো অনেকেই আছে যে বাইকগুলো কিনতে পারবেন না, কিন্তু বাইকটিতে একবার উঠে দেখতে চান, তারা অবশ্যই এই শোগুলো অ্যাটেন্ড করবেন। এবং আপনারা চাইলে আপনাদের যে পছন্দের বা যে আপনাদের ড্রিম বাইকগুলো রয়েছে, আপনারা চাইলে সেই বাইকে উঠে বসে এবং বাইকটি দেখতে পারবেন, ধরে দেখতে পারবেন। সেখানে বিভিন্ন ধরনের বাইক ছিল। আমিও একটি বাইকে উঠলাম। আমার বাইকটি দেখে খুব ভালো লাগছিল, ইয়েলো কালার বাইক। তো আমি বললাম যে আমি একটু জাস্ট বাইকে উঠে দেখি, yamaha ছিল বাইকটি। তো বাইকে ওঠার পর দেখলাম যে বাইকটি খুব কমফোর্ট, আমার কাছে বসে খুব ভালো লেগেছিল। ভেতরে ঢোকার পরে বাইকগুলো দেখে ফিলিংস খুবই অন্যরকম ছিল। যারা বাইকগুলো দেখিয়ে দিচ্ছিলেন আমরা তাদের সাথে কথা বললাম আমাদের চ্যানেলের ব্যাপারে, এবং আমাদের চ্যানেলের ব্যাপারে তারা অনেকে আগে থেকেই জানতো। তো তারা আমাদের যতগুলো সাবস্ক্রাইবার আছে আমাদের BD Wheelers ফ্যামিলির জন্য সুন্দর করে একটি হাই দিয়ে দিল। এই বাইকটা আমার খুব পছন্দ, আমার খুবই পছন্দের বাইকটি এটি। তো যখন আমি বাইকটি দেখলাম তো আমি একটু ধরে দেখলাম যে আসলে এই বাইকটি কেনা হবে কিনা জানি না, কিন্তু বাইকটি আমার দেখতে খুবই ভালো লাগে। সো যেহেতু বাইকটি পেয়ে গেলাম সামনে, আমিও বাইকের সাথে কিছু ছবি তুলে নিলাম, কিছু ভিডিও করে নিলাম।
আর এটা হচ্ছে কি লাল পরি, এটা দেখে আমার খুবই ভালো লাগলো বাইকটি, যে মানে এটা রেঞ্জও খুব ভালো ছিল, প্রাইজিং রেঞ্জ। তো আপনারা যদি এই ধরনের বাইক নিতে চান, আপনারা শোরুমের ওয়েবসাইটগুলো গিয়ে দেখতে পারেন বা তাদের ফেসবুক পেজে দেখতে পারেন, অর্ডার দিতে পারেন। সেখানে চাইনিজ এবং বিভিন্ন ব্র্যান্ডের বাইক ছিল। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছিল আপনি চাইলে যে কোনো বাইকে উঠে বসতে পারবেন, আপনি বসে ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন। সবচেয়ে ভালো লেগেছে হচ্ছে কি আমার কাছে হেলমেটগুলো। এখানে আমরা শুধু বাইক নিতে চাই, দামি দামি বাইক, কিন্তু আমরা কি করি, হেলমেট কেনার ক্ষেত্রে কৃপণতা করি। সো বেটার হচ্ছে কি আমরা যদি একটু ভালো পরিমাণের, একটু ভালো কোয়ালিটির, একটু সার্টিফাইড হেলমেট, একটু টাকা বেশি লাগতে পারে, বাট তারপরে যদি ভালো কিছু হেলমেট আমরা কিনতে পারি, তাহলে আমাদের সেফটির জন্য এই হেলমেটটি অনেক বড় ভূমিকা পালন করবে। সো বেটার যে কোনো বাইকই আপনার কেনেন না কেন, সেটা একশো পঁচিশ সিসি হতে পারে, পনেরো সিসি হতে পারে, বা ওয়ান ফিফটি, আর এখন তো আরো থ্রি ফিফটি সিসি বাইকও চলে এসেছে বাংলাদেশে। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা অবশ্যই চেষ্টা করবেন একটি ভালো কোয়ালিটির হেলমেট ব্যবহার করার জন্য। এবং এখানে হচ্ছে কি স্পিন অ্যান্ড উইন একটি অপশন ছিল, এটা আমার কাছে ভালো লেগেছিল। ফর এক্সাম্পল, আপনি যদি কোনো হেলমেট কেনেন এখান থেকে, সো আপনি এটিকে স্পিন করে টেন পার্সেন্ট অথবা টোয়েন্টি পার্সেন্ট অথবা হান্ড্রেড টাকা, থাউজেন্ড টাকা, ফাইভ হান্ড্রেড টাকা, এরকম একটা ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন। এবং সেখানে শুধু বাইকই ছিল না, সেখানে সুজুকির কিছু গাড়ি ছিল, বিভিন্ন ব্র্যান্ডের কিছু গাড়ি ছিল। তো গাড়িটি এমনভাবে রাখা ছিল যে গাড়িটি বাঁকা হয়ে পড়ে যাচ্ছে। এটা জাস্ট তাদের ডেকোরেশনটা খুব সুন্দর লেগেছে আমার কাছে। তো আমি একটু গিয়ে ডেকোরেশনগুলোর সাথে তাল মানিয়ে ছবি তুললাম কিছু, এবং চেষ্টা করলাম গাড়িটিকে যেন সমান করতে পারি, বাট আসলে এটা সম্ভব না। যখন আমি ধাক্কা দিচ্ছিলাম সবাই হাসছিল, আমিও খুব মজা পাচ্ছিলাম, because আমরা জানি যে এটা সমান হবে না, বাট যেহেতু তাদের ডিজাইনটাই এরকম করে করেছিল বাইকটি, গাড়িটি, সো আমরা একটু ট্রাই করলাম। আপনারা দেখতে পাবেন সেখানে সুজুকি থেকে শুরু করে বিভিন্ন ধরনের ব্র্যান্ড ছিল এবং প্রত্যেকটি গাড়ি, আমি যেটি দেখলাম যে আপনি চাইলে গাড়ির ভিতরে ঢুকে বসতে পারবেন, বসে গাড়ির হচ্ছে কি স্টিয়ারিং থেকে শুরু করে আরো যা যা ফাংশন রয়েছে তা আপনারা দেখতে পারবেন। এবং এই পাশে যে লোকগুলো দাঁড়িয়ে আছে তারা আপনাকে হেল্প করবে গাড়ির স্পেসিফিকেশনের ব্যাপারে জানানোর জন্য। এখানে অনেকগুলো কালারের গাড়ি ছিল, ব্ল্যাক, হোয়াইট, গ্রে।
এই গাড়িটি আমার খুবই পছন্দ হয়েছে। তো আমি গাড়িটার ভিতরে একটু গিয়ে দেখলাম যে গাড়িটা আসলে ভিতরে বসতে কেমন লাগে। সো আপনারা যদি এই গাড়িগুলো নিতে চান, কিনতে চান, আপনারা এই ফেয়ারগুলোতে অ্যাটেন্ড করতে পারবেন এবং এই ফেয়ার থেকে গাড়িগুলো অর্ডার করলে একটু ডিসকাউন্ট পাওয়া যায় বা কিছু অফার পাওয়া যায়, কিছু গিফট পাওয়া যায়। তো আমি দেখলাম যে অনেকগুলো গাড়িতেই সোল্ড লেখা ছিল, যে এই ফেয়ারে এসে অনেকেই গাড়িগুলো অর্ডার দিয়ে বুকিং দিয়ে কিনে ফেলেছেন। ওইদিকে হচ্ছে কি কিছু গাড়ি ছিল, লাইক আমরা জানি যে অনেকে প্রপার্টিজ হাউসগুলোতে এই গাড়িগুলো ইউজ করে, যে অনেকগুলো ক্লায়েন্টদেরকে নিয়ে ঘুরতে পারে তাদের জায়গাগুলোতে। এবং সবচেয়ে মজার ব্যাপার হলো, শো শেষ করে হঠাৎ চোখ পড়লো কিছু ফুড স্টল। বাইক দেখার উত্তেজনার মাঝে যখন একটু ক্লান্ত লাগছিল, তাই তখন ওই খাবারের ঘ্রাণ আর গরম গরম খাবার দেখে মনটা ভালো হয়ে গেল। সব মিলিয়ে নবম Dhaka bike show two thousand twenty five ছিল খুবই অসাধারণ। যদি আপনি এখানে না এসে থাকেন তাহলে আপনারা অনেক কিছু মিস করবেন। আমি আমার ফলোয়ার্স যারা আছেন, আমার সাবস্ক্রাইবার যারা আছেন, তাদের সবাইকে রিকোয়েস্ট করব যে এই ধরনের bike show, car show, motor show, এই ধরনের শোগুলোতে আপনারা অবশ্যই পার্টিসিপেট করবেন, নতুন কিছু এক্সপিরিয়েন্স পাবেন এবং আপনার পছন্দের বাইকগুলো আপনারা এখান থেকে দেখতে পারবেন, বাইক স্পেসিফিকেশন জানতে পারবেন, ইভেন আপনার যদি কোনো কোশ্চেন থাকে সেটিও আপনি এখান থেকে জানতে পারবেন। সো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করে দিন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you. আবার দেখা হবে পরবর্তীতে কোনো ভিডিওর সাথে, সাথে থাকুন। ধন্যবাদ।